আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে দর্শক, মাংস ধরানোর গরুগুলো, দেশি গরু, কুরাস গরু, শুকনো গাই গরু। তো এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কোথা থেকে নেসছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা একদম শুকনো হাড্ডি সার গাই গরু দর্শক, বড় গরু।
পাগল হচ্ছে না, পাগল হচ্ছে আমি।
কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
দাঁত সমান।
দাঁত সমান।
না ভাই, ও বাজার দাম চাচ্ছি ষাট পঞ্চাশ পঁয়তাল্লিশ।
কেমন দেখছেন বাজার? ষাট পঞ্চাশ পঁয়তাল্লিশ দর্শক, ষাট পঞ্চাশ পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা?
সমান।
আচ্ছা, কি জাতের গরু?
পুরা জাতীয়।
কুরাত জাতের গরু। আপনি কত হলে মূলত বিক্রি করবেন?
আমি বিক্রি করবো ধরো আটান্ন সাতান্ন, আটান্ন সাতান্ন,
জি, আটান্ন সাতান্ন। দাম পেয়েছেন কত?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম পেয়েছে, আটান্ন সাতান্ন হলে বিক্রি হবে। বারো বাজার গরুর হাট থেকে দর্শক আপনারা চাইলে আসতে পারেন। মোটামুটি বেশ আমদানি হয় মাংস ধরানোর গরু, শুকনো গাভী হাড্ডিসার গরু। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন লাল গরু। কি ব্যাপার কাকা, ভালো আছেন?
ভালো গো, ধান উঠে খদ্দের পাতি কনে গেল সব?
বাজারের কি অবস্থা? ব্যাপারই নেই?
না,
আচ্ছা আচ্ছা, তো এর কারণ কি?
আল্লাহ জানে।
মাঠে ব্যস্ত, হালকা তার চাপ।
হাল খাতা সাপ
এটা দাঁতে কয়টা?
সে সমান এই কি চাষি ছাপ্পান্ন, ব্যবসা বান্ন হলি
চাচ্ছেন কত? আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে চাচ্ছে ছাপ্পান্ন, সমান দাঁতের গরু। বাজার ভালো না বলতেছে। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে হবে নি।
পঞ্চাশ। শুনলেন দর্শক, পঞ্চাশ হলে বিক্রি হবে পঞ্চাশ। আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরু। আচ্ছা, কালোটা কত?
কালো কাটা অষ্টান্ন,
একসাথে দাঁতে কয়টা?
ষাট।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা চার দাঁতের গরু। আপনারা কেউ যদি চান পালার জন্য নিতে পারেন, পালার জন্য ভালো হবে, আবার মাংস ধরানোর জন্য যাবে, দুই দিকে যাবে, তাই তো? আচ্ছা, কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত? দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত? পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ বলেছে, পঁয়তাল্লিশ। পঞ্চাশ হলে বিক্রি করবে পঞ্চাশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ঝিনাইদহ জেলা বারো বাজার গরুর হাট দর্শক। ভাই চাচ্ছেন কত? বেচা বিক্রি নিয়ে এটা ধারণা দেন।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে। পঞ্চাশ চারশো। দাঁতে কয়টা? ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু দাঁতে ছয়টা, আপনারা দেখতে পাচ্ছেন দাঁতে ছয়টা। দর্শক পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু দর্শক, দুইটা কালো গরু। ভাই এগুলো কি জাতের গরু? দেশি গরু। কয় দাঁত করে?
এর চার দাঁত, এটা কয় দাঁত আমি জানি না।
ওইটা দেখা হয়নি। আর এই যে প্রথমটা দর্শক চার দাঁত গরু, দেখে মনে হচ্ছে আট দাঁতই হবে। আপনারা একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। দুইটা গরু দর্শক। আচ্ছা বড় ভাই, এই যে গরুটা, এটা আপনি চাচ্ছেন কত? সাতান্ন। আর পরেরটা পঞ্চান্ন। দুইটা গরু দর্শক, একটা পঞ্চান্ন একটা সাতান্ন। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা বারো বাজার গরুর হাটে। আচ্ছা বাজার কেমন চলছে ভাই? মোটামুটি ভালো। প্রথমটা কত হলে বিক্রি করবেন? আর দ্বিতীয়টা পঞ্চাশ ভাঙে, একটা পঞ্চাশ আর একটা পঞ্চাশ ভাঙে। দর্শক আপনারা শুনলেন, দুইটা গরু বিক্রি করবে, একটা পঞ্চাশ আর একটা পঞ্চাশ ভাঙে। আপনাদেরকে দেখাচ্ছি বারো বাজার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলছে, দরদাম চলছে। সামনে একটা দেশাল জাতের বড় গরু দর্শক, দেশি তো ভাই? দাঁতে কয়টা? দুই দাঁত, ছয় দাঁত। শুনলেন আপনারা, এই যে গরুটা দর্শক ছয় দাঁতের একটা গরু, ছয় দাঁতের। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে, হাড়ে মোটা, কিছুটা ডবল মডির গরু দর্শক, মাংস ধরানোর একটা গরু। আর যেহেতু ছয় দাঁত, একটু দ্রুত উঠানো যাবে, দেখে বুঝে যাচাই করে কুড়াই করলে। বাজার কেমন দেখছেন ভাই?
বাজার ভালো না ভাই,
ভালো না, এর কারণ কি মূলত?
কারণ এখন মনে করেন যে ধান মান কাটছে লোকজন, আবার এলেকে খরা মরা পানি টানি হচ্ছে।
মানে পানি হচ্ছে, আবার খরা হচ্ছে, এর মধ্যে এখনো ধান রয়েছে মাঠে।
জি জি, আমি চাচ্ছি বাহাত্তর,
এটা এখন আপনি চাচ্ছেন কত? বাহাত্তর। বেচা বিক্রি নিয়ে
ওই ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট বাষট্টি হলে বিক্রি হবে, ষাট বাষট্টি। বারো বাজার গরুর হাট থেকে আমদানি হয়েছে প্রচুর, দেখানোর চেষ্টা করছি আপনাদের।